আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আগে ভিডিওতে বলেছিলাম যে অল্প কয়েকটা কোয়েলের ডিম দিয়েছিলাম, সেটা থেকে বাচ্চা বের হওয়ার একটা ভিডিও দিব, আগে ভিডিওতে বলেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে সেই দিনটা চলে এসেছে। তো সকালবেলা উঠে দেখি দেখলাম যে একটা বাচ্চা বের হয়ে গিয়েছে অলরেডি। তো ওটাকে আলাদা এখানে রাখার মূল কারণ হচ্ছে একটা বাচ্চা যদি এখানে থাকে প্রত্যেকটা ডিমের উপরে নাড়াচাড়া করে, তো ওখানে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার একটু প্রবলেম হতে পারে, সেই জন্য এটা আলাদা রেখে দিয়েছি ঝরঝরা হওয়ার জন্য। তবু অনেক চঞ্চল বাচ্চা ওখান থেকে বের হয়ে যায় মাঝে মাঝে। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব ডিমই ফাটল ধরা শুরু করেছিল। তো দেখলাম সব বাচ্চাই বের হচ্ছে আস্তে আস্তে। এই যে আরেকটা এখন বের হলো। তো আলহামদুলিল্লাহ প্রথম কোয়েলের ডিম থেকে বাচ্চা বের হলো। তো প্রথমে আমি দিয়েছিলাম সাতটা ডিম। তো আলহামদুলিল্লাহ সাতটা ডিমের ভিতরে বাচ্চা আছে। এগুলো দিয়েছিলাম দুই তারিখে, তো আঠারোতম দিনে বাচ্চাগুলো বের হয়েছে। আর ছয়টা ডিম আছে, ওইটি দিয়েছি ছয় তারিখে, ওটাও আর দুই তিন দিনের ভিতরে বের হয়ে যাবে। ওইটার ভিডিও দিব ইনশাল্লাহ। জীবনে প্রথম আমি নিজ চোখে ডিম থেকে বাচ্চা ফুটতে দেখছিলাম, তো আগে কখনো এগুলো দেখা হয়নি। তো একটু অবাকই হচ্ছিলাম, এইটুকু ডিম থেকে মোটামুটি বেশ বড়ই বাচ্চা বের হয়েছিল। তো ঝরঝরা হলে আরো বড় দেখা যায়। তো আলহামদুলিল্লাহ দেখে অনেক খুশি লাগতেছিল, মনে অনেক আনন্দ লাগতেছিল, জীবনে প্রথম। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব বাচ্চাই ফুটে বের হইতেছিল। আর এই যে আগের যেগুলা ওইগুলা এখানে হাঁটাচলা করতেছে, এগুলো সব কালো কাপড় দিয়ে যে চারিদিকে একটা বেড়ার মতো দিয়েছি সেখানে রেখে দিয়ে দেবো, কারণ এগুলো নাড়াচাড়া করলে অন্য ডিমের ক্ষতি হতে পারে। তো যেহেতু এগুলো তিন দিন আগে দিয়ে টার্নিং বন্ধ করে দিতে হয়, তো বাচ্চা এগুলো নাড়া দিলে ডিমটা ঘুরে যায়, তো বাচ্চা বের হতে একটু প্রবলেম হতে পারে। তাই আলাদা করে একটা জায়গা ওখানে রেখে দেই, পরে ঝরঝরা হলে বোর্ডিং এ দিয়ে দেবো। এই যে দেখেন এগুলো প্রায় ঝরঝরা হয়ে গেছে। তো এগুলো এখন বোর্ডিং এ দিয়ে দেবো। আপনাকে দেখিয়েছিলাম আগে ভিডিওতে, বোর্ডিং এর জন্য একটা জায়গা বানিয়েছিলাম, তো সেখানে এগুলো দিয়ে দেবো। তো অলরেডি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা সাতটা ডিম দিয়েছিলাম, সাতটা ডিম থেকেই বাচ্চা সুস্থ বাচ্চা বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ এগুলো দেখে অনেক ভালো লাগতেছিল। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক চঞ্চল ছিল, আদার পানি ঠিক মতো খাইতেছিল।
তো ইনশাল্লাহ পরে ভিডিওতে আপনাদের আর যে ছয়টা বাচ্চা ফোটার কথা, ওইগুলো ফুটলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এগুলো প্রায় পাঁচ সাত ঘন্টা পরে এগুলো দেখেন একদম চঞ্চল, মানে এই মুরগির যে দুটো বাচ্চা এগুলোর থেকেও বেশি চঞ্চল হয়ে গেছে। তো এগুলোর সাথে দিয়ে দিয়েছি বোর্ডিং এর জন্য। যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।